আপনারা তাদেরকে সাপোর্ট দিন। আমরা চাই যদি এদেরকে যদি বন্ধ করতে হয়, রিক্সা অটো বন্ধ করতে হয়, তাহলে প্রত্যেকটা রিক্সার দাম সরকার ভর্তুকি দিবে। তা না হলে যে কোম্পানির কাছ থেকে কিনেছে সেই কোম্পানি ফেরত দিয়ে তাদের টাকা পয়সা ফেরত দিতে হবে। তা না হলে এই গরিব দুঃখী মানুষ কীভাবে বাঁচবে? তারা টাকা পয়সা দিয়ে কেনার পর এখন সরকার যদি এগুলো বন্ধ করে দেয়, তাহলে তো যারা বড় বড় রাগা বোয়ালগুলো তারা বড় হয়ে গেছে, আর গরিব গরিব মরে যাচ্ছে। গরিবকে মারার জন্য সমস্ত প্ল্যান, গরিবকে বড় লোক করার জন্য, গরিবের জন্য সুযোগ সুবিধা এই সরকার কোনো কিছু দিচ্ছে না। তো আমি চাই সরকার মানবিকভাবে বিবেচনা করে ব্যাটারি চালিত রিক্সা যেন সব চলতে পারে সেই সুযোগ করে দেওয়া হোক, প্রয়োজন হলে বিদ্যুৎ উন্নয়ন করা হোক। আজকে দেখলাম ঢাকা শহরে ব্যাটারি চালিত রিক্সা চালক আন্দোলন এবং সংগ্রাম করতেছে, তাদের যেটা প্রতিবাদ জানানোর কথা। তো 15ই মে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ ব্যাটারি চালিত রিক্সা বন্ধের নির্দেশ দিয়েছে, দেওয়া হয়েছে যাতে বাংলাদেশে কোনো ব্যাটারি চালিত রিক্সা আর চলবে না। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে, তাহলে কি সরকার কি ব্যর্থ হয়ে গেছে এই বিষয়ে? বাংলাদেশে হয়তো এগুলোর কারণে বিদ্যুৎ কিছু ঘাটতি ঘটবে, বাংলাদেশে বিদ্যুৎ সংকট আছে, বাংলাদেশ বিদ্যুৎ উৎপন্ন ব্যর্থ। তো আমার প্রশ্ন হচ্ছে যে গরিব দুঃখী মানুষ কেন মারা যাবে? বড় বড় বোয়াল মাছগুলোকে আপনারা মানে সরকারকে আমি বলছি, বড় বড় বোয়াল মাছগুলোকে আপনারা পালবেন আর গরিব দুঃখী মানুষকে আপনারা হাতে দিয়ে মানে পিষে মেরে ফেলবেন। এই জন্য তো দেশে গণতন্ত্র তৈরি করা হয় নাই। এই দেশ থেকে, পাকিস্তান থেকে এই দেশ আমরা আলাদা হয়ে স্বাধীন দেশ করা হয় নাই। প্রত্যেকটা মানুষের নৈতিক অধিকার আছে তার প্রতিবাদ করা, প্রত্যেকটা মানুষের নৈতিক অধিকার আছে তার বেঁচে থাকা। এখন কথা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা চালক মানে রিক্সা সব বন্ধ করে দেওয়া হবে, এটা আপনার বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ এটা মানে নির্দেশ দিয়েছেন। তার মানে যোগাযোগ মন্ত্রণালয়, যেটাকে সড়ক পরিবহন মন্ত্রণালয় বলা হয়, তারা নির্দেশ দিয়ে দিয়েছেন, এটাই তো বোঝাচ্ছে। তো যারা গরিব দুঃখী মানুষ রিক্সা চালায়, কত মানুষ ভাড়া নেয়, কত মানুষ কিস্তির উপর টাকা তুলে একটা রিক্সা কিনে, লোন নেয়, সুদি নেয়, হাওলাত বরাত করে অটো রিক্সা চালায় এবং অটো রিক্সা যেগুলো জাতীয় আছে, অটো রিক্সা তিন চাকার বা আবার মানে রিক্সা চালিত যত ধরনের কাজ আছে ব্যাটারি চালিত, তো এগুলো তারা কিনে তাদের জীবন নির্বাহ কাজ করতেছে, তাদের নিজের পরিবার পালতেছে, মানে তারা চালাচ্ছে। এগুলো তো আর সরকার তাদেরকে ভাতা দিচ্ছে না, বসে বসে 20,000 টাকা ভাতা দেওয়া হবে, সেই দেশ তো বাংলাদেশ এখনও হয়ে নাই। বাংলাদেশ তো এখনও শত বছর পিছনে পড়ে গেছে বিভিন্ন দেশের অনুযায়ী, বিশেষ করে আরব দেশের অনুযায়ী মিনিমাম 500 বছর পিছনে পড়ে গেছে বাংলাদেশ। তো আজকে যদি ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করতে হয়, তো প্রশ্ন আসে এই সরকারের কাজ কি ছিল? যেসব সিন্ডিকেট, যেসব সরকারের আমলারা বা যাদের নির্দেশে এই ব্যাটারি চালিত মেশিনারি পার্টস বা ব্যাটারি চালিত রিক্সা আমদানি বিদেশ থেকে আমদানি করে তারা হাজার হাজার নয় লক্ষ কোটি টাকা তারা পকেটে ভরে নিয়েছে, সেই রিক্সা বাজারে যখন চলছে এখন তাদেরকে বন্ধ করার দাবি কেন জানাচ্ছেন? যদি বন্ধ করতে হয় প্রতিটা রিক্সার টাকা আপনারা কোম্পানির যেখান থেকে কিনেছেন রিক্সা ফেরত নেবেন, ফেরত দিয়ে কোম্পানির টাকা পয়সা, রিক্সাওয়ালাদের টাকা পয়সা আপনারা ফেরত দিবেন, দিয়ে সেরে সরকার এই এই ব্যক্তিদেরকে, যারা কর্মহীন ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তিকে কাজে কর্ম মানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। তা না হলে আপনারা সুন্দরভাবে বিক্রি করার জন্য এই আমদানি করবেন এবং সিন্ডিকেটের মাধ্যমে বিক্রি করবেন, এগুলো তো সব সরকার দলের লোক ছাড়া লাইসেন্স পায় না। সরকার দলের লোকেরাই এই ধরনের লাইসেন্স পাইছে। শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা এই অটো রিক্সা বাংলাদেশে ঢুকেছে এবং বিক্রি করেছে। সারা বাংলাদেশের গ্রাম অঞ্চলে না হলেও প্রায় 2-3 কোটি রিক্সা বা অটো রিক্সা হবে আমার জানা মতে, এরকমই হওয়ার কথা। লক্ষ কোটি টাকা আপনারা বিক্রি করার পর এখন গরিব দুঃখীর পেটে আপনারা লাথি মেরে তাদের কর্মসংস্থান বন্ধ করে দিবেন, এটার জন্য তো দেশ স্বাধীন করা হয় নাই, তাদেরও তো বেঁচে থাকার অধিকার এ আছে। আজকে এই সংগ্রাম আজকে দেখলাম আপনারা, এই যে আপনারা দেখেন আজকে ভিডিওতে তারা কিভাবে আন্দোলন করতেছে, কিভাবে আন্দোলন করতেছে।
করে ব্যাটারি চালিত রিকশা চালকদের অবস্থান, বিক্ষোভ মিছিল আর প্রতিবাদ স্লোগানে উত্তাল। রোববার সকাল থেকে হঠাৎ ব্যাটারি চালিত রিকশা নিষিদ্ধের প্রতিবাদে মিরপুর 10 নম্বরে লাঠি সোঁটা নিয়ে সড়কে অবস্থান নেন চালকরা। বন্ধ হয়ে যায় মিরপুর 12 থেকে আগারগাঁও পর্যন্ত যান চলাচল, সৃষ্টি হয় তীব্র যানজট।
আমরা শুধু শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই। আমাদের দাবি, আমরা গরিব মানুষ, আমাদের অটোগুলো চলতে দিতে হবে।
আমরা কোনো ভাঙচুর করি নাই, কোনো গন্ডগোল করি নাই। আমরা
হ্যাঁ, আপনারা অবশ্যই শুনতেছেন, অটোরিকশা বন্ধের জন্য তারা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে এবং ঢাকা শহর বিভিন্ন জায়গায় তারা জাম, অনেক মানুষ জামে পড়ে গেছে। আর এই গরমের মধ্যে জামে পড়ে থাকাটাও মানুষের জন্য অনেক দুর্ভাগ্য এবং অনেক কষ্টের, এবং মানে সময়গুলো, মানে এই সময়গুলো কিন্তু পার হয় না, এটা ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যায়। আজকে যদি ওনারা এই ধরনের ঘোষণা না দিতেন, তাহলে কিন্তু আজকে ব্যাটারি চালিত রিক্সা চালক বন্ধের জন্য এই ধরনের আন্দোলন সংগ্রাম তারা করতো না এবং তারা কোনো ভাঙচুর করে নাই, শান্তিপূর্ণভাবে সমাবেশ করেছে। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাবো, এই ধরনের রিক্সা যদি বন্ধ করতে হয়, আগে সিন্ডিকেট বন্ধ করতে হবে, আগে আমদানি বন্ধ করতে হবে, তারপর আপনারা হঠাৎ করে নির্দেশ দিবেন যে এগুলা বন্ধ হবে। তা না হলে রিক্সা চালকের যত টাকা পয়সা তারা রিক্সা কিনেছে, সেই টাকা পয়সা সরকার ভর্তুকি দিয়ে তাদের রিক্সার টাকাগুলো ফেরত দিয়ে যেন এই রিক্সা বন্ধের নির্দেশ যেন দেওয়া হয়। তা না হলে এই হাজার হাজার নয়, লক্ষ মানুষ কর্মসংস্থান হয়ে পড়বে। তাদের পরিবারের রেসপন্সিবিলিটি কে নেবে? তাদের পরিবারের ছেলে মেয়েদের লেখাপড়া, খাওয়া দাওয়া, তাদের দায় দায়িত্ব কে নেবে? এতগুলো মানুষের কর্মসংস্থান হারিয়ে ফেলবে, এটা দায় দায়িত্ব কে নেবে? এবং সাধারণ মানুষও এই অটোরিকশা গ্রামে চলতে গেলে বা শহরে চলতে গেলে অটোরিকশার অনেক প্রয়োজন। এই অটোরিকশা ছাড়া মানুষ কিন্তু মানে যাতায়াতের অনেক বিঘ্ন ঘটে। সবাই তো আর সিএনজি চালিত যায় না। আর গ্রামে, শহরে বা জেলা শহরে, থানা শহরে এগুলোতে কিন্তু আপনার প্রাইভেট কার নাই বা ট্যাক্সি নাই, তারা কিন্তু অটোরিকশার মাধ্যমেই যায়। বিদ্যুৎ তো যাবেই, বিদ্যুৎ যদি ঘাটতি থাকে, বিদ্যুৎ ঘাটতি ভর্তি মানে ঘাটতি পূরণ করার জন্য সরকার সেই পদক্ষেপ নিতে হবে। কয়লা কিনতে হবে বিদেশ থেকে, কিভাবে আমাদের এই মানে বিদ্যুৎ উন্নয়ন করা যায় সেই বিষয়ে আবার প্রশিক্ষণ করতে হবে। বা বিদেশে তো, আরব দেশে তো এক সেকেন্ডের জন্য কখনো কারেন্ট যায় না, তাহলে বাংলাদেশে এরকম হবে কেন?
প্রত্যেকটা মানুষ কারেন্টের বিল দিচ্ছে, বিদ্যুৎ বিল দিচ্ছে, চাহিদা মোতাবেক আরও 2 গুণ 3 গুণ বিল মানুষ বাড়িয়ে নিচ্ছে বিদ্যুৎ কোম্পানি। তো এগুলো সরকার যে কাজগুলো করতেছে এটা সম্পূর্ণ ভুল এবং রং কাজ করতেছে। আগে বিদ্যুৎ উৎপন্ন করুন, বিদ্যুৎ উৎপন্ন করে মানুষ যে যেভাবে বাঁচতেছে তাকে বাঁচার জন্য সুযোগ করে দিন। এটার জন্য বাংলাদেশ স্বাধীন করা হয়েছে। প্রিয় জনগণ, প্রিয় দেশবাসী, লাইভটা অবশ্যই শেয়ার করবেন এবং যেসব শ্রমিক ভাইয়েরা ব্যাটারি চালিত রিক্সা চালক এবং বন্ধের জন্য সরকারের বিপক্ষে মানে সরকারের কাছে আবদার জানাচ্ছে, আন্দোলন সংগ্রাম করতেছে, আপনারা তাদেরকে সাপোর্ট দিন। আমরা চাই যদি এদেরকে যদি বন্ধ করতে হয়, রিক্সা অটো বন্ধ করতে হয় তাহলে প্রত্যেকটা রিক্সার দাম সরকার ভর্তুকি দেবে, তা না হলে যে কোম্পানির কাছ থেকে কিনেছে সেই কোম্পানি ফেরত নিয়ে তাদের টাকা পয়সা ফেরত দিতে হবে। তা না হলে এই গরিব দুঃখী মানুষ কীভাবে বাঁচবে? তারা টাকা পয়সা দিয়ে কেনার পর এখন সরকার যদি এগুলো বন্ধ করে দেয়, তাহলে তো যারা বড় বড় রাগা বোয়ালগুলো তারা বড় হয়ে গেছে, আর গরিব গরিব মরে যাচ্ছে। গরিবকে মারার জন্য সমস্ত প্ল্যান, গরিবকে বড়লোক করার জন্য, গরিবের জন্য সুযোগ সুবিধা এই সরকার কোনো কিছু দিচ্ছে না। তো আমি চাই সরকার মানবিকভাবে বিবেচনা করে ব্যাটারি চালিত রিক্সা যেন সব চলতে পারে, সেই সুযোগ করে দেওয়া হোক, প্রয়োজন হলে বিদ্যুৎ উন্নয়ন করা হোক।